যারা ইউরোপ যাওয়ার জন্য পাগল, যে যে কোনো মূল্যে ভিসা লাগিয়ে যেতে পারলেই হলো। আর আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার যে অধপতন, যেভাবে এখানে মানুষের মেধার মূল্যায়ন নাই, খালু মামা চাচার মাধ্যমে যে কেউ যে কোনো প্রকার জবে অন্তর্ভুক্ত হতে পারে, কিন্তু যোগ্যতা দিয়ে সে সঠিক জায়গায় পৌঁছতে পারে না। এই জন্য আমাদের দেশের লক্ষ লক্ষ মেধাবী সন্তান এই দেশকে ছেড়ে দিয়ে বিদেশে পাড়ি জমাচ্ছে ব্রাইট ফিউচার, উজ্জ্বল ভবিষ্যতের আশায়। কিন্তু আমি কিন্তু ইউরোপ ঘুরলাম, আমি তাদের উজ্জ্বল ভবিষ্যতের যে সামারি দেখলাম, সেই সামারি আমি তাদের সামনেও বলে এসেছি যে ভারতের মুসলমান আর ইউরোপের মুসলমানদের মধ্যে কোনো পার্থক্য নাই অবস্থানগতভাবে, এতটুকু যে ভারতের মুসলমানদের উপর জুলুম হয়, অত্যাচার হয়, আপনাদের মতো আপনাদের উপর হয় না। আপনাদের কাছে মানবাধিকার আছে, সব কিছু আছে, এভরিথিং আছে, সুযোগ সুবিধা আছে, কিন্তু মূল মেইন স্ট্রিমে প্রভাব বিস্তার করার মতো কিছু নেই। আজ বাংলাদেশে যদি ষোলো থেকে বিশ কোটি মুসলমান থাকে, পাকিস্তানে যদি ষোলো থেকে বিশ কোটি মুসলমান থাকে, তাহলে ভারতে তিরিশ থেকে চল্লিশ কোটি মুসলমান আছে। এই ষোলো বিশ কোটি আর ওই পাকিস্তানের ষোলো বিশ কোটি মুসলমানের কয়টা ডাক্তার, কয়টা ইঞ্জিনিয়ার, কয়টা বিজ্ঞানী, কয়টা সরকারি চাকরিজীবী, আর ভারতের তিরিশ থেকে চল্লিশ কোটি মুসলমানের কয়টা ডাক্তার, কয়টা ইঞ্জিনিয়ার, কয়টা সরকারি চাকরিজীবী, কয়টা পুলিশের অফিসার, কয়টা আর্মির অফিসার, পার্সেন্টেজ বের করেন। তথা দেশের মূল স্রোতে তাদের কোনো অবস্থান নাই, তারা আউট। ঠিক আমাদের যেই জেনারেশনগুলো যাচ্ছে মনে করছে ব্রাইট ফিউচারের আশায়, এমন সিস্টেম তৈরি করা আছে, ওখানে এমনভাবে ট্যাক্স এবং টোকেন আরোপ করা আছে যে আপনি লিমিটেড ইনকামের বাইরে যেতে পারবেন না। এবং লিমিটেড ইনকামের বাইরে যেতে না পারার কারণে স্কিল ভিত্তিক জব, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান থেকে যারা গেছে তারা করে না। ওই ভারতের মুসলমানেরা যেমন মুম্বাইয়ে জোগালি খাটে, এই দেশ থেকে যারা গেছে যতই স্টুডেন্ট ভিসা নিয়ে যাক, স্টুডেন্ট ভিসা কমপ্লিট হওয়ার পর এরা কী হয়ে যায়? ফুড পান্ডার ড্রাইভার হয়ে যায়, ট্যাক্সি ড্রাইভার হয়ে যায়, সুপার শপ খুলে সেখানে দোকানদার হয়ে যায়, আর একটা দোকান খুলে সেখানে দোকানদার হয়ে যায়। এটা হচ্ছে এইট্টি পার্সেন্ট এবং নাইনটি পার্সেন্ট। এবং তাদের পরবর্তী জেনারেশন এমনভাবে সিস্টেম, আমি বললাম যে তাদের ইসলামী রাষ্ট্রের একটা অংশ তারা বাস্তবায়ন করেছে, পূর্ণ নয়। এমন সিস্টেম যে গ্রাজুয়েশন করতে আপনি পারবেন না, গ্র্যাজুয়েশন করতে হলে যে পরিমাণ টাকা লাগবে আপনি ওই পরিমাণ টাকা দিতে পারবেন না, আপনার বাপ দিতে পারবে না। আপনাকে গভর্নমেন্টের কাছ থেকে লোন নিয়ে দেন আপনাকে গ্র্যাজুয়েশন করতে হবে এবং সারা জীবন ওটা পরিশোধ করতে হবে। সারা জীবন যদি ইনকাম করেন একটা বাড়ি কেনার মতো টাকা উপার্জন করতে পারবেন না। একটা বাড়ি কিনতে হলে আগে লোন নিতে হবে, লোন নিয়ে তারপরে আপনাকে বাড়ি কিনতে হবে। এবং তারপরও আপনার পরবর্তী প্রজন্ম গ্রাজুয়েশন করে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে দেশের মূল স্রোতে অবস্থান রাখবে এরকম আমি দেখিনি। বার্মিংহাম গেছি, ম্যানচেস্টার গেছি, লন্ডন গেছি, তাদের ম্যাক্সিমাম হচ্ছে এই অবস্থা। ভারতের মুসলমানদের যেরকম অবস্থা, তাদের স্কিল ভিত্তিক খুব উঁচু লেভেলে বিশ্ববিদ্যালয়ের টিচার হয়েছে, তারপরে কোথাও কোথাও ডাক্তার হয়েছে, কোথাও দেখা যাচ্ছে সরকারি চাকরিজীবী হয়েছে, পুলিশের অফিসার হয়েছে, আর্মির অফিসার হয়েছে, এরকম নাই।
সম্মানিত উপস্থিতি, কিন্তু কেন যাচ্ছে? আমাদের দেশে এই যে মেধার অবমূল্যায়ন। ওই দেশে অন্তত পক্ষে আপনার মেধার উপর ভিত্তি করে তো আপনি জব পাবেন, আপনার ন্যূনতম মানবাধিকার সমানভাবে দেশের সকল নাগরিকের মাঝে সমানভাবে বন্টন হবে। কিন্তু ইসলামে কিন্তু এটা সম্পূর্ণ কল্যাণমূলক। ইসলামে আপনার বাড়ি না থাকলে গভর্নমেন্ট বাড়ি দিবে, আপনার শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি হবে, আপনার স্বাস্থ্যর সেবা সম্পূর্ণরূপে ফ্রি হবে, আপনার বস্ত্র যদি না থাকে বস্ত্র সম্পূর্ণরূপে ফ্রি দেওয়া হবে। কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা। এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থার আর একটা মৌলিক মূলনীতি হচ্ছে, বা ইসলামী অর্থনীতির একটা মৌলিক মূলনীতি হচ্ছে, বাড়ির একজন কাজ করলে সবাই খেতে পাবে, এরকম সিস্টেম হতে হবে। আর সেখানে এমন সিস্টেম, আপনার বেটি যদি কাজ না করে, আপনার বউ যদি কাজ না করে, আপনি খেতে পাবেন না। জিজ্ঞেস করে দেখেন যারা ইউরোপে আছে তাদের জিজ্ঞেস করেন আপনি, যে তারা যখন প্রথম গেছে তখন তারা স্ট্রাগলিং করেছে, তাদের বউও চাকরি করেছে, তাদের মেয়েরাও চাকরি করেছে এবং এখনও করতেছে। সবাই মিলে চাকরি করলে দেন একটা ফ্যামিলি চলতে পারবে। কিন্তু এটা ইসলাম কিন্তু এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা নয়। ইসলামের রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে আরও কল্যাণমূলক, আরও এক্সপ্যান্ডিং। কিন্তু তাদের কাছে এইট্টি পার্সেন্ট হলেও ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আছে, আর আমাদের কাছে জিরো পার্সেন্টও নেই। সম্মানিত উপস্থিতি।